সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ বুধবার রয়েছে গণেশ চতুর্থী, আর এই দিন দুই রাশির অর্থ সুনামী আসতে চলেছে। এর পাশাপাশি দুই রাশি হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ এমন দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিট পাচ্ছি, যেই সময় আপনি যদি একটি কাজ করতে পারেন তবে আপনার জীবনে টানা এক বছর অর্থ আসতেই থাকবে। কি সেই কাজ, কিভাবে করতে হবে, কখন করবেন, সমস্ত কিছু আমি জানাবো এই ভিডিওতে। কাজেই ভিডিওটি না কেটে কেটে প্রথম থেকে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তবেই কিন্তু সেই টোটকাটি জানতে পারবেন। সাতাশে আগস্ট রাত্রি সাতটা তেইশ মিনিট পর্যন্ত চন্দ্র থাকছে কন্যা রাশিতে। এরপর এই চন্দ্র বিচরণ করবে তুলা রাশিতে। এই দিন চন্দ্র থাকছে হস্তা নক্ষত্রে এবং চিত্রা নক্ষত্রে। এই দিন থাকছে শুভযোগ এবং শুক্র যোগ। এই দিন প্রথম যে শুভ সময়টি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল সাতটায় এবং তা থাকছে সকাল নটা বত্রিশ মিনিট পর্যন্ত। এরপর আমরা আরেকটি শুভ মুহূর্ত পাব বিকেল পাঁচটা সাত থেকে সন্ধ্যা ছটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। সবচেয়ে শুভ সময় পাচ্ছি দুপুর এগারোটা পাঁচ থেকে দুপুর একটা চল্লিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ দু ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। এই দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে আপনাকে গণেশ পুজোয় অংশ নিতে হবে। আপনাকে গণেশ চতুর্থীর দিন সকালে ঘুম থেকে উঠে গঙ্গা স্নান করতে হবে, তারপর গণেশ পুজোর সংকল্প করতে হবে এবং যে কোনো প্রতিষ্ঠিত মন্দিরে গিয়ে গণেশ ভগবানের উদ্দেশ্যে অঞ্জলি দিতে হবে। পুজো শেষ হয়ে যাওয়ার পর গণেশ ঠাকুরের চরণে যে দূর্বাঘাস রয়েছে সেখান থেকে পুরোহিতকে জানিয়ে একুশটি দূর্বাঘাস আনবেন। নিজে থেকে কিন্তু নিবেন না, পুরোহিতকে জানিয়ে একুশটি দূর্বাঘাস নিতে হবে এবং সেটি নিয়ে এসে আপনি একটি সবুজ রঙের কাপড়ে রেখে দিন। তারপর আপনি সেটি ক্যাশ বাক্সে রাখুন। আমি গ্যারেন্টি এবং দায়িত্বের সঙ্গে জানাচ্ছি, এক বছর আপনার অর্থের অভাব হবে না। এই কাজটি যে কোনো রাশির যে কোনো লগ্নের ব্যক্তি করতে পারেন, তাতে অসুবিধা নেই। এবার আসি প্রথমে দুই রাশির কথায়, যেই দুই রাশি হতে পারে হঠাৎ করে কোটিপতি। আর আপনাদের উদ্দেশ্যে জানাবো, শুধুমাত্র রাশির নাম নয়, রাশির নাম তো ম্যাচ করতেই হবে, তার পাশাপাশি দেখতে হবে আপনার জন্মছকে আপনার হস্তরেখায় কোটিপতি হওয়ার যোগ রয়েছে কিনা। যদি যোগ থাকে তখন দেখতে হবে কোন সময়ে কোটিপতি হবেন।
কাজেই শুধুমাত্র রাশির নাম শেষ কথা নয়, রাশির নাম পাশাপাশি আরও অনেক কিছু দেখার বিষয় থাকে। একটি রাশিতে হাজার হাজার কোটি কোটি মানুষ রয়েছে। প্রত্যেকের যে অর্থপ্রাপ্তি ঘটবে, প্রত্যেকেই যে হঠাৎ কোটিপতি হবে এমনটা কিন্তু নয়। আপনি কোটিপতি হবেন কি হবেন না যদি জানতে চান, তবে নিজের জন্মছক পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করাতে হবে। যারা জন্মছক বিচার করাতে পারছেন না, তাদের হস্তরেখা পুঙ্খানুপুঙ্খ বিচার করাতে হবে। করিয়ে দেখুন, সঠিক প্রতিকার ধারণ করুন, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনাকে কোটিপতি হতে কেউ আটকাতে পারবে না। যারা মনে করছেন নিজের জন্মছক দেখাবেন, নিজের হস্তরেখা বিচার করাবেন, তারা WhatsApp এ যোগাযোগ করবেন। যারা মনে করছেন জীবনে আপনাকে প্রতিষ্ঠিত হতে হবে, শুধুমাত্র তারাই যোগাযোগ করুন। সামান্য অর্থ আপনাকে প্রদান করতে হবে, তার বিনিময়ে জন্মছক বিচার করাতে পারবেন অথবা হস্তরেখা বিচার করাতে পারবেন এবং সঠিক যদি প্রতিকার করতে পারেন, আপনার জীবনে দুর্ভাগ্য কাটবে এবং সৌভাগ্য আসতে বাধ্য। প্রথম যে কোটিপতি রাশির নাম উঠে আসছে সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির কোনো না কোনো মাধ্যম থেকে আপনার হাতে আসবে প্রচুর পরিমাণ অর্থ। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসাতে দশ গুণ পর্যন্ত ইনকাম বাড়বে। এছাড়াও সন্তান সুখ পাবেন, এমনকি আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি। যারা টিকিট কাটছেন, ভিডিওতে যে দু ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের কথা আমি জানিয়েছি, চেষ্টা করুন আজকের দিনে এই দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে একটি টিকিট কাটার, কারণ সময়টি খুবই শুভ। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশিরও হঠাৎ কোটিপতি হওয়ার যোগ রয়েছে। যারা মনে করছেন টিকিট কাটবেন, ভিডিওতে দেওয়া দু ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে টিকিট কাটুন, কারণ এই সময়টি সবথেকে শুভ সময় পাওয়া যাচ্ছে। আরেকটি কথা জানিয়ে রাখি, এই দিন কিন্তু রাহু সময় তেমনভাবে গণ্য হবে না, কারণ এই দিন রয়েছে গণেশ চতুর্থী। এবার আসি দুই রাশির কথায়, যে দুই রাশির অর্থ সুনামী আসতে চলেছে। তার মধ্যে প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির হাতে হঠাৎ করে দেখবেন প্রচুর পরিমাণ অর্থ আসবে। যারা ব্যবসা করছেন, ব্যবসাতে নতুন যোগাযোগ বাড়বে, এই নতুন যোগাযোগ থেকে আপনার হাতে প্রচুর অর্থ আসবে। এছাড়াও ঋণ মুক্তি ঘটাতে পারবেন, আটকে থাকা অর্থ কিন্তু ফেরত পাবেন। দ্বিতীয় যে রাশির অর্থ সুনামী আসতে চলেছে সেটি হলো বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হন, তবে আপনারও কিন্তু অর্থ সুনামী আসতে চলেছে। তবে যারা টিকিট কাটবেন, দু ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের যে কথা আমি ভিডিওতে জানিয়েছি সেই সময় টিকিট কাটার চেষ্টা করুন। আর যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, নিজের হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।